ও প্রিয়তমা, আমি তোমার দিবানা। স্বপ্নে।
নমস্কার, আমি মল্লিকা, আমার ছোট্ট পরিবারে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে দু হাজার তেইশ সালের শেষ দিন। কালকে থেকে নতুন বছর শুরু হয়ে যাবে, দু হাজার চব্বিশ সাল শুরু হয়ে যাবে। আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। ঠান্ডা পড়েছে, এর জন্য এখন আমি সোয়েটার পরে আছি, ঠিক আছে? এখন সোয়েটার। আমার বাড়ি chingri malaikari হবে। তোমাদের তোমরা আশা করি ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে চিংড়ির মালাইকারি হবে। তো চিংড়ির মালাইকারির জন্য প্রিপারেশন চলছে। এখন আমি নারকেল কোড়াচ্ছি, তারপরে এটা কী কী করা হবে এটা আমি ঠিকঠাক পারি না, এটা শাশুড়ি করবে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আজকে আমি খুব সুন্দর একটা রান্না শিখে গেলাম, সেটা হচ্ছে chingri malaikari. আর এই ভিডিওটা, চিংড়ি মালাইকারির ভিডিওটা আমি ঠিকঠাক তুলতে পারিনি, কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা তোমরা এইভাবে রান্না করো, তোমরা খেতে দুর্দান্ত, জাস্ট অসাম। আমি একদিনকে বানাবো, তোমাদের সঙ্গে সেদিন শেয়ার করবো, কিন্তু আজকে বলে দিই। প্রথমে কড়াইয়ে দেওয়া হয়েছিল সর্ষের তেল, তারপরে তেজপাতা। তেজপাতা দেওয়ার পর আমি যেই মশলাটা, যেই আদা রসুন পেঁয়াজ এই তিনটে জিনিস পেস্ট করেছিলাম সেটা কড়াইয়ে দেওয়া হয়েছিল। তেজপাতা দেওয়ার পর ফোড়ন দিয়ে সেই পেস্টটা দেওয়া হয়েছিল। দেওয়ার পর সেটাকে কষানো হয়েছিল। কষানো কষানোর পর তাতে দেওয়া হয়েছিল দই, ওই নারকেলের দুধ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর এমনি দুধ। এই তিনটে জিনিস দিয়ে কষাতে কষাতে তারপর সেটাকে, এটাতে কিন্তু কোনো এমনি জল ব্যবহার হবে না, এটাতে সব কিছু দিয়ে ফোটাতে হবে। ফোটানোর পর তাতে চিংড়ি মাছটা দিয়ে দিলেই এটা রেডি হয়ে যাবে। আর এই দেখো এদের, এরা খাচ্ছে। চিংড়ি মাছটা খুবই সুন্দর হয়েছিল। আর বাপি চিংড়ি মাছ খায়নি, বাপি গুচাউলি মাছ খেয়েছিল। এবার ওদের খাওয়া হয়েছে, এবার আমরাও খেয়ে নেব।
আর এখন আমার সব কিছু হয়ে আছে, এখন খালি আমাদের রান্নাঘরটা মোছা বাকি। এই যে গ্যাস ওভেনটা মুছবো, গ্যাস ওভেনটা মোছার পর এখানে বেসিনে কিছু আছে আর কি, এগুলো আমরা কাজের বউকে দিই না মাজার জন্য, এইগুলো মাজবো। আর এই যে পরিষ্কার করবো। আর এই যে এখানে খাচ্ছি আমি এখন কমলা লেবু।
শীতকালে শীতকালে হচ্ছে কমলা লেবু। এই দেখো, হুম, আমি এবার কী করি, এই কমলা লেবুর পুরো খোসাটা ছাড়িয়ে খাই, খুব ভালো লাগে। আমাদের সববার খাওয়া হয়ে গেছে। এখন এই যে রান্নাঘর পরিষ্কার করবো, তাহলে কমপ্লিট। পরিষ্কার করে ওপরে গিয়ে স্নান করবো, তাহলে আজকে আমাদের আমার সব কাজ কমপ্লিট। হচ্ছে উপরে আছে। আর ও অতটা ফল খেতে ভালোবাসে না, দেখো ফল খেতে বেশি ভালোবাসে সব থেকে।
ও প্রিয়তমা, আমি তোমার দিবানা, স্বপ্নে শুধু না এসে এই জীবনে এসো না। প্রিয়তমা, আমি তোমার দিবানা, স্বপ্নে শুধু না এসে এই জীবনে এসো না আমার।
আগের দিন বাপি একটা লেবু এনেছিল, খুব ভালো। ফল, শাক সবজি আমি এগুলো একটু বেশি ভালো পছন্দ করি, সবার পছন্দ তো এক নয়। তো চলো আমি একটু মাথাটা আঁচড়ে নিই, একটু শুয়ে পড়বো, সব কিছু করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো তেইশ সালের শেষ দিন আজকে, আমি কিন্তু সব আমার ফোনে যা ভিডিও আছে সব ভিডিও ডিলিট করে দেবো। ডিলিট করবো বলতে আর কি তোমাদের সাথে শেয়ার করে দেবো। ভিডিওগুলো এডিট করে তোমাদেরকে দেখালাম, পুরোটা দেখাতে পারিনি কারণ ওখানে মালাইকারির জন্য আমি আর কি সব উনি রান্না করছিল, আমি আর কি সব গুছিয়ে দিচ্ছিলাম, এর জন্য আমি অনেক কিছু উনি যখন রান্না করছিলাম শেয়ার করতে পারছিলাম না, আর কি ভিডিও তুলতে পারছিলাম না। আজকে চিংড়ি মালাইকারি হয়েছিল, লাউ পাতার লাউ পাতাটাকে হালকা করে একটুখানি আগুনে সেঁকে নিয়ে তাতে সব ধরনের চিংড়ি, ছোটো চিংড়ি, ওটা হচ্ছে ছোটো চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ চিংড়ি মাছ দিয়ে ওটাকে কেমন একটা ভাজা মতন করেছিল, ওটাও খুব ভালো হয়েছিলো। আর একটা হচ্ছে ভাপা আর কি, ওটা হচ্ছে লাউ পাতায় ভাপা, আর একটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, ওটাও দুর্দান্ত টেস্ট হয়েছিলো। আর একটা আমি বানিয়েছিলাম সবজি। সব কটা খাবারই আজকের ভালো হয়েছিল। আর একটা জিনিস বাজে হয়েছে, যেটা আমার ফেলে দিয়েছি, আমি খাইনি, ওটা হচ্ছে কফি পাতার কপি পাতা। আমি আমার মনে হচ্ছিলো যে এই কপি পাতাগুলো এত সুন্দর, এগুলো বাটি খাওয়া যাবে, ও বাবা বেটেছি, এখন দেখি কেমন একটা তিতো তিতো লাগছে, ঠিক আছে, ওটা খাওয়া হয়ে যেত।